আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 16 নম্বর প্রশ্নটি অর্থাৎ এক অধ্যায় 16 নম্বর প্রশ্নটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে function of z equal to z inverse one ফাংশনটি কোসি রিম্যান সমীকরণ মেনে চলে। তো কোসি রিম্যান সমীকরণ আমি অলরেডি একটা ভিডিওতে দেখাইছি, আপনারা যারা দেখেননি তো সেই ভিডিওটা দেখবেন। আর এইটা কোসি রিম্যান আমি আর দুইটা করাবো, বেশি না, সবগুলো সেম, আপনারা সবাই পারবেন। তো চলুন আমরা এটা সমাধান করি। তো আমরা জানি f of z is equal to কি ছিল you plus ivy, যেখানে z is equal to কি ছিল x plus I Y. তাহলে চলুন আমরা এখন সমাধান করি। তাহলে অতএব f of z is equal to আমাদের কি আছে z inverse one. তাহলে এফ অফ জেড এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো you plus ivy, আর এটার পরিবর্তে লিখতে পারবো জেড, তাই না? আর নিচের জিনিস উপরে চলে গেলে আমাদের কি ইনভার্স পাওয়া যায়। তাহলে এখন এই জেড এর মানটা আমি এখানে বসাই দেবো। তাহলে জেড এর মান আবার কি পাওয়া আছে এক্স প্লাস I Y. তো আমরা ক্লাস 9 10-এ আমরা এরকম সমাধান অনেক করেছি যে এখান থেকে কিভাবে সমাধান করা যায়। তাহলে চলুন আমরা সমাধানটা করি। 9 10-এ কী ছিল, এখানে এরকম থাকতো এক্স প্লাস টু ওয়াই, এর বিপরীত দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করতাম x minus two y, x minus two y, এরকম কিছু সামথিং ছিল। তো যাই হোক, এখানে একই কাজ করব, যেটা আমাদের হরে আছে তার বিপরীত দ্বারা লব এবং হরকে উভয় পক্ষে গুণ করবো। তাহলে ছিল এক্স প্লাস I Y, তাহলে করবো আমরা এক্স মাইনাস I Y লবকে এবং হরকে। দেখুন তো এটা এটা কেটে গেলে কি এটাই থাকতেছে না, তাহলে আমরা পাওয়া যাচ্ছে এটার সাথে ওয়ান গুণ করলে হবে এক্স মাইনাস I Y, আর এটা একটা সূত্র পড়ে আছে a plus b into a minus b, সূত্র কি a square minus b square. তাহলে আমাদের থাকতেছে এক্স মাইনাস I Y, এটা এখানে আবার ভাঙাইলে এক্স স্কোয়ার আর I square সমান মাইনাস ওয়ান মাইনাস মাইনাস plus Y এর উপর স্কোয়ার। আশা করি আপনারা এটা বুঝে গেছেন। এখন আমি কি করবো, বাস্তব এবং কাল্পনিক অংশ আলাদা করে দিব। তাহলে এই লবটাকে আমি এই হরটা দিব, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপর স্কোয়ার মাইনাস I আলাদা করলাম y divided by x square plus y এর উপর স্কোয়ার। তাহলে অতএব আমরা কি লিখতে পারলাম, সামনে ছিল you plus I V, তাহলে এখন বাস্তব ও কাল্পনিক অংশ আলাদা করব, বাস্তব ও কাল্পনিক, এটা প্রত্যেকটা অঙ্ক এই পর্যন্ত আমাদের আসতেই হবে। তারপরে আসার পরে দেখবেন বাস্তব আর কাল্পনিক অংশ বেরোবে, আলাদা করে দিবেন, তারপরে অন্তরীকরণ করবেন একবার এক্সের সাপেক্ষে একবার ওয়াই এর সাপেক্ষে, শেষ। এখন বাস্তব ও কাল্পনিক অংশ আলাদা করে পাই। তাহলে আলাদা দেখুন এখানে ইউ, এটা হচ্ছে বাস্তব অংশ, তাহলে you is equal to আমাদের আসবে x divided by x square plus y এর উপর স্কোয়ার, আর এখানে ওয়াই এখানে ওয়াই I চলে যাবে, তাহলে ভি is equal to আমাদের আসবে minus u divided by x square plus y এর উপর স্কোয়ার।
আশা করি আপনারা বাস্তব এবং কাল্পনিক অংশটা আলাদা করা বুঝতে পেরেছেন। তারপরে আমি কি করব, এখন আমরা এই ইউটাকে একবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, একবার ভি you ওয়াইয়ের সাপেক্ষে, ভিটাকে একবার এক্সের সাপেক্ষে, একবার ওয়াইয়ের সাপেক্ষে। তারপর দেখবো যে কোনাকানিটা আমাদের কি হচ্ছে, এটার এক্স এটার ওয়াইয়ের সাথে মিলতেছে কিনা, আর এটার ওয়াই এটার এক্সের সাপেক্ষে মাইনাস মিলতেছে কিনা। এটা যদি প্লাস হয় এখানে মাইনাস আসবে। অর্থাৎ আপনারা তো কোচি রিম্যানের সমীকরণ দেখেছেন, একটা ছিল প্লাস প্লাস ইকুয়াল আর একটা ছিল প্লাস মাইনাস ইকুয়াল। তাহলে চলুন আমরা এটা ওয়াই এর সাপেক্ষে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি। তাহলে del u divided by del x. তো অন্তরীকরণ করলে দেখুন বন্ধুরা, আমরা একটা সূত্র জানতাম, সূত্রটা কি ইউভি সূত্র, you divided by V. তাহলে del divided by del x u divided by v. সূত্রটা কি ছিল, ভি ইন্টু আমাদের ভি, আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করতাম, ইউকে অন্তরীকরণ করব, তারপর আবার মাইনাস ইউকে রাখবো, ভিকে অন্তরীকরণ করব, ডিভাইডেড বাই এখানে কি ছিল, ভির উপর স্কোয়ার ছিল। এটা আপনাদের আশা করি মনে আছে। তাহলে আমাদের ভি স্কোয়ার, তাহলে নিচেরটা আমরা ভি ধরবো, তাহলে ভি স্কোয়ার নিচে রেখে দিব। এখন ভিকে ফিক্সড রাখবো, ইউকে অন্তরীকরণ করব। তাহলে ইউকে অন্তরীকরণ করলে এক্সকে অন্তরীকরণ করলে আমাদের কি পাওয়া যায়, ওয়ান পাওয়া যায়। তাহলে ওয়ান লেখার দরকার নেই, সূত্রে মাইনাস ইউকে ফিক্সড রাখবো, ইউ মানে কি এক্স, এক্সকে ফিক্সড রাখবো। এখন ভিকে অন্তরীকরণ করবো, তাহলে ভিকে কার সাপেক্ষে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমাদের কি পাওয়া যাবে, দুই সামনে আসবে, ওখান থেকে এক বাদ যাবে, আর ওয়াই এর তো জিরো হবে, তাহলে এটা আমাদের অন্তরীকরণ হবে। তাহলে আমাদের আসলে x square plus y square minus two এক্সের উপর square divided by x square plus ওয়াইয়ের উপর স্কোয়ার। এখান থেকে যোগ বিয়োগ করলাম, তাহলে আমাদের আসবে ওয়াই স্কোয়ার, এখান থেকে একটা বাদ দিলে হবে minus x square divided by x square plus ওয়াইয়ের উপর স্কোয়ার। আশা করি আপনারা এটা বুঝেছেন। তারপরে আমরা এই পাশে আগে করি, এটাকে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এক্সের সাপেক্ষে। তাহলে del v divided by del x, তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওটাও একই সমীকরণ, তাহলে এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে দিলাম। আচ্ছা, মাইনাস দিয়ে দেওয়ার পরে তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার, তারপর হোল স্কোয়ার, কারণ ভির উপর স্কোয়ার। এখন আমি কি ভিকে অন্তরীকরণ, ভিকে ফিক্সড রাখবো, ইউকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। তাহলে এটাকে অন্তরীকরণ করলে আমাদের কি পাওয়া যাবে, এটাকে অন্তরীকরণ করলে পাওয়া যাবে জিরো পাওয়া যাবে, তাহলে সূত্রে মাইনাস। আবার এটাকে ফিক্সড রাখবো, এটাকে নিচেরটাকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাওয়া গেলে টু এক্স, তাহলে আমাদের মাইনাস এটার সাথে এটা জিরো হয়ে যাবে, তাহলে এখানে আসবে মাইনাসে মাইনাসে আমাদের কি হয়ে যাবে, এই মাইনাস আর এই যে সামনে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে two x y divided by x square plus y square whole square. আশা করি আপনারা এটা বুঝেছেন। তো এখন আমি কি করব দেখুন, এখন আমি এটাকে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করব, এখন আমি ওটা অন্তরীকরণ করব ইউ এক্সের সাপেক্ষে করা হয়েছে, এখন আমি ভি সাপেক্ষে করবো, ওয়াই সাপেক্ষে করবো আবার। তাহলে del u divided by del y is equal to, তাহলে ওই একই নিয়ম, তাহলে নিচেরটা স্কোয়ার পড়বে, আচ্ছা, আবার ইউকে নিচেরটাকে ভিকে ফিক্সড রাখবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার ফিক্সড রাখলাম ওয়াই সাপেক্ষে, তাহলে ওয়াই সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে তো জিরো পাওয়া যাবে, সূত্রের মাইনাস। আবার আমরা কাকে ফিক্সড রাখবো? ইউকে ফিক্সড রাখবো, তাহলে এক্সকে ফিক্সড রাখবো আর ভিকে অন্তরীকরণ করবো। তাহলে ভি মানে কি? ভি মানে ওয়াই, তাহলে ওয়াই মানে হচ্ছে ওয়াই সাপেক্ষে করলে হবে টু ওয়াই, তাহলে এটা তো জিরো আসবে, তাহলে জিরো আসলে এখানে জিরো হয়ে যাবে, তাহলে এখানে হবে কি প্লাস মাইনাসে মাইনাস আমাদের আসতেছে two x y divided by x square plus y square whole square. এটাকে আমরা করবো কার সাপেক্ষে? ওয়াই সাপেক্ষে, তাহলে del v divided by del y, আবার এক্স স্কোয়ার, এখানে সূত্রে একটা মাইনাস ছিল আগে, y square whole square, fixed রাখবো ভিকে, ইউকে অন্তরীকরণ করবো, ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তারপরে আবার এবারে ইউকে ফিক্সড রাখবো, ভিকে অন্তরীকরণ করবো, তাহলে ভিকে অন্তরীকরণ করলে আমাদের পাওয়া যাচ্ছে ভি মানে কার সাপেক্ষে? ওয়াই সাপেক্ষে, তাহলে টু ওয়াই। তাহলে আমাদের এখানে পাওয়া যাচ্ছে, দেখুন বন্ধুরা, এখানে পাওয়া যাচ্ছে minus x square plus y square, one দ্বারা ভিতরে গুণ করলাম, আর এখানে গুণ করলে পাবো প্লাস মাইনাসে মাইনাস, একটাই তো আছে, তাহলে টু ওয়াইয়ের উপর স্কোয়ার, টু ওয়াইয়ের উপর square divided by x square plus y square whole square, তাহলে মাইনাস, এটা একটু যোগ বিয়োগ করুন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াইয়ের উপর square divided by x square plus y square whole square. আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। তাহলে এখন আমরা কি করব দেখুন বন্ধুরা, এখন আমরা এখানে আমাদের, তাহলে দেখুন এখানে আমাদের কি ছিল, ওয়াই সামনে ছিল এক্স পরে ছিল, তাহলে আমরা এখানে মাইনাসটা কমন নিয়ে সেটা সাজিয়ে নেব। তাহলে মাইনাস কমন নিলে এই মাইনাস আর এই মাইনাস এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে y square minus x square divided by x square plus y square whole square. তাহলে দেখুন বন্ধুরা, আমরা এখন কোচি রিম্যানের সমীকরণ থেকে আমরা কি জানতাম, del u del x del v del y এর সমান হবে। দেখুন তো এইটা আর এটা কি সমান কিনা, তার মানে মিলে যাচ্ছে। তাহলে অতএব ডেল you D, যেহেতু এখানে লিখবো del u divided by del x is equal to del v divided by del y, আবার এবং এইটা আর এটা পরস্পর কি হবে, মাইনাস চিহ্ন আসবে, সমান হবে কিন্তু মাইনাস আসবে, দেখুন তো তাই তো আসছে। তাহলে এখানে del v divided by del x is equal to minus del u divided by del y. এখানে মাইনাসটা হচ্ছে কি, আমরা জানি ইউ এর সাথে সবসময় ভি, ইউ এর সাথে এক্স হবে, কিন্তু এখানে আসছে ওয়াই, আর ভির সাপেক্ষে আমার ভির নিচে আমাদের ওয়াই হওয়ার কথা, আসছে এক্স, এই জন্য এখানে সামনে মাইনাস আছে, এমনি এইভাবে মনে রাখবেন। তাহলে যেহেতু এই সমীকরণকে সিদ্ধ করে, তাই এটি একটি কোচি রিমের সমীকরণ। তাহলে এটি একটি কোচি রিম্যান এর সমীকরণ। যেহেতু এই সমীকরণটাকে মেনে চলে, তাই এটা একটা ফাংশনটির কোচি রিম্যানের সমীকরণ। আশা করি আপনারা বুঝেছেন। যদি কারো কোথাও সমস্যা হয় কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।